জি হ্যাঁ, 10শে মহরম ইয়াউমে আশুরার দিনে ইসলামের ইতিহাসে মুসা এবং ফেরাউনের মধ্যে ঘটে যাওয়া ঘটনা ছাড়াও আরও বিশেষ বিশেষ ঘটনা ঘটে গেছে যা আমরা অনেকেই জানি না। তবে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ওই ঘটনাগুলো কতটা গ্রহণীয়, ওই রাওয়ায়াতগুলোর, ওই হাদিসগুলোর মান হুকুম কতটুকু, এটা শেষে আমি জানাবো ইনশাআল্লাহ। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই 10শে মহরম ইয়াউমে আশুরার দিনে মুসার সঙ্গে আর বানি ইসরায়েলের সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল এটা তো সহি সূত্রে প্রমাণিত। ফেরাউন যে লোহিত সাগরে ধ্বংস হয়েছিল, মরে গিয়েছিল এবং তার দলবল সহ, এটা সহি সূত্রে প্রমাণিত। আর ওই হিসাবে আমরা ইয়াউমে আশুরা একটা রোজা পালন করে থাকি। যেহেতু ইয়াহুদিদের প্রচলন যে একটা রোজা রাখা, আমরা তাদের খেলাফ করি, হয় 9 এবং 10 কিংবা 10 কিংবা 11, এই দুইটা রোজা আমরা পালন করে ইহুদিদের বারখেলাপ কাজ করে দিই। তারপরে 2 নম্বর ঘটনা, 60 হিজরিতে হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মাঠে নির্মমভাবে শহীদ হয়েছিলেন এই মহরম মাসের 10ম তারিখ আশুরার দিনেই। এই ঘটনাটাও ঐতিহাসিক প্রেক্ষাপটে সহি সূত্রে প্রমাণিত। তারপরে এবার 3 নম্বর ঘটনা হলো হজরতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া, এদের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহরম মাসের 10 তারিখে ইয়াউমে আশুরার দিনেই কবুল হয়েছিল। 4 নম্বর, হজরতে নূহ আলাইহিস সালামের যুগে নূহের যে প্লাবন, নূহের যে বন্যার ঘটনা আমরা সকলেই জানি। দীর্ঘদিন ধরে নূহ আলাইহিস সালাম এবং কিছু মুসলমান এবং প্রত্যেক জীবের জোড়া জোড়া নৌকাতে ভাসতে ভাসতে দীর্ঘদিন ভাসার পরে জুদি পাহাড়ে এসে এই মহরম মাসের 10 তারিখে এসে লেগেছিল। আর নূহ আলাইহিস সালাম নৌকা থেকে নেমেই একটি রোজা পালন করেছিল। 5 নম্বর, তাবরানি শরীফের এক রাওয়ায়তের মধ্যে পাওয়া যায় যে ইউনুস আলাইহিস সালাম তার সম্প্রদায়কে ছেড়ে দিয়ে আল্লাহর আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য তার সম্প্রদায়কে ছেড়ে দিয়ে অন্যত্রে চলে যাচ্ছিলেন, আর সমুদ্রের এক মাছ তাকে গিলে খেয়েছিল। এই মহরম মাসের 10ম তারিখে সেই ঘটনাটা ঘটেছিল। তারপর আরও প্রমাণিত পাওয়া যায় যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই মহরম মাসের 10 তারিখেই জন্মগ্রহণ করেছিলেন। তাহলে মহরম মাসের 10ম তারিখেই এই ঘটনাগুলো ঘটে গেছে। তবে এবার শুনুন হাদিসগুলোর মান কতটা।
মানুষ সকলেই জানে না কেন? ১ নম্বর ঘটনা মুসা এবং ফেরাউনের সঙ্গে ঘটে যাওয়া, এই ঘটনাটা সহি সূত্রে প্রমাণিত, হাদিস সহি। ২ নম্বর ঘটনা কারবালার মাঠে হযরত হুসাইনের শাহাদাত, এটাও ইসলামের ইতিহাসে সহি সূত্রে প্রমাণিত। কিন্তু তারপরে ৪ নম্বর আদমের তওবা কবুল, ৫ নম্বর নূহ আলাইহিস সালামের নৌকো জুদি পাহাড়ে এসে নেমে যাওয়া, ৬ নম্বরে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যাওয়া, ৬ নম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই মহরম মাসের ১০ম তারিখে জন্মগ্রহণ করেছেন। এইসব ঘটনা হলো মিথ্যা বানোয়াট। হাদিসের মধ্যে আছে, হাদিসগুলো জয়ীফ। যদি আরও আপনি যাচবাজ করতে চান তাহলে ডিস বক্সে এর প্রমাণ সহ আমি হাদিস নাম্বার এবং হাদিসের নাম সহ উল্লেখ করে রেখেছি, গিয়ে আপনি দেখে নিতে পারেন এবং যাচবাজ করতে পারেন। আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পুরো উম্মতের জন্য, পুরো বিশ্ববাসীর জন্য দোয়া করুন, যাতে আমরা ইহকালে এবং পরকালে সুখে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।